বেনাচিতি বাজার থেকে নিখোঁজ হয়ে যাওয়া চার কিশোরের খোঁজ পেল পুলিশ। তবে একজন কিশোর মিলন পাশিকে আটক করতে গিয়ে রীতিমতো নাকানি চোবানি খেতে হলো দুর্গাপুর থানার তদন্তকারী অফিসারদের। দুর্গাপুর থানার পুলিশের মানবিক মুখ দেখা গেল। হতদরিদ্র পরিবারের এই চার কিশোরকে স্নান করিয়ে তাদের নতুন পোশাক পরিয়ে পরিচ্ছন্ন করলেন পুলিশ কর্মীরা নিজেরাই। কিন্তু কি কারণে এই চার কিশোরের নিখোঁজ হয়ে যাওয়া? কিশোরদের বয়ানে যথেষ্ট অসঙ্গতি থাকলেও সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে, কুরুরিয়া ডাঙ্গা এলাকার পার্সিপাড়ার এই বাসিন্দাদের মূল জীবিকাই হল ভিক্ষাবৃত্তি। শিক্ষার অভাব, দারিদ্রতার মাঝেই তাদের পরিবারের মহিলা এবং পুরুষদের জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে সচেতনতা না থাকার কারণে তাদের পরিবারে বছর বছর নতুন অতিথিদের আগমন লেগেই থাকে। ফলে কিশোর বয়স থেকেই সন্তানদের রীতিমতো টার্গেট দিয়ে দেওয়া হয় যে দিন প্রতি তাদের এক একজনকে দেড়শো থেকে দুশো টাকা আয় করে বাড়িতে নিয়ে আসার জন্য। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী সেই টাকা বাড়িতে না নিয়ে যেতে পারলে বাড়ির বড়দের কাছে বেদম প্রহার জোটে, পাশাপাশি অভুক্তও রেখে দেওয়া হয়। সেই ভয়ে কি কিশোররা পালিয়ে গিয়েছিল, এমন প্রশ্ন উঠে আসছে। আর এই প্রশ্ন আরো বেশি গুরুত্ব পেয়েছে যখন বুধবার দুর্গাপুর পুলিশের হাতে চারজন ধরা পড়ে গেলেও তাদের হাত থেকে পালিয়ে যেতে চায় বারো বছর বয়সী মিলন পাশি। স্থানীয় একটি জলাশয়ে ঝাঁপ দিয়ে দেয় সে, কারণ সে বাড়ি ফিরে যেতেই চায়নি। কেন বাড়ি ফিরতে কেন এত ভীতি এই কিশোরদের মনে? যদিও সূত্র মারফত জানা গিয়েছে চাইল্ড কমিশনের কর্তা ব্যক্তিরা এ বিষয়ে কিশোরদের সঙ্গে আলাদা করে কথা বলবেন, আর তারপরেই হয়তো উঠে আসবে নিশ্চিতভাবে তাদের এই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যাওয়ার প্রকৃত কারণ। গত সাতই জুন বেনাচিতি বাজারে আম বিক্রি করতে গিয়ে নিখোঁজ হয়ে যায় চার কিশোর। দিন দশেক পর নিখোঁজ হয়ে যাওয়া কিশোরদের খোঁজ মেলে দুর্গাপুরের বেনাচিতি বাজার এলাকা থেকে। বেনাচিতির বাজার থেকে এই চারজনকে উদ্ধার করার সময় মিলন পাশি একটি পুকুরে ঝাঁপ দিয়ে দেয়। পরে দীর্ঘ চেষ্টার পর পুলিশ তাকে হেফাজতে নেয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত সাতই জুন সকাল দশটা নাগাদ কুরুরিয়া ডাঙ্গার পার্সি পাড়ার বাসিন্দা গিরি পাশি, কিষান পাশি, আকাশ পাশি এবং মিলন পাশি একসঙ্গে আম বিক্রি করতে যায় বেনাচিতি বাজারে, আর তারপর থেকেই উধাও হয়ে যায় চারজন। সময় পেরিয়ে গেলেও ছেলেরা বাড়ি না ফেরায় পুলিশের দ্বারস্থ হয় তাদের পরিবার। বুধবার নিখোঁজ চারজনেরই খোঁজ পায় পুলিশ। বৃহস্পতিবার সকালে দুর্গাপুর থানার পুলিশ আলু থালু বেশে থাকা এই চার কিশোরকে সাবান, তেল, শ্যাম্পু সহযোগে স্নান করানোর পর তাদের নতুন বস্ত্র পরিয়ে দেয়।
কিন্তু এতদিন কোথায় ছিল এই চারজন? আপাতত কিশোরদের জেরা করে এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছেন তদন্তকারীরা। তবে তাদের বয়ানে অসঙ্গতি রয়েছে বলে জানিয়েছে পুলিশ। এসিপি দুর্গাপুর সুবীর রায় জানান, তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে তারা কোথায় ছিল সেই সম্পর্কে সঠিকভাবে এখনো তারা কিছু বলে উঠতে পারেননি। কখনো তারা ট্রেন ধরে চলে যাওয়ার কথা বলছে, আবার কখনো তারা বেনাচিতি বাজারেই ছিল বলে জানিয়েছে। কিন্তু কি কারণে তারা চলে গিয়েছিল সেই সম্পর্কে অনেক কথাই তারা পুলিশকে জানিয়েছে। আমরা সেই সম্পর্কে আরো বিস্তারিত খোঁজ নিচ্ছি। তাদের পরিবারের লোকজনকেও জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। Bureau report, Newz Hunt.